আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে আর্লি স্টিমুলেশন কি এবং কোন বাচ্চাকে আর্লি স্টিমুলেশন দিতে হবে। মানুষের যে ইন্দ্রিয়গুলো আছে সেই ইন্দ্রিয়গুলো বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে কার্যকর হয়ে ওঠে। যখন কোনো বাচ্চা জন্ম পর কোনো রিস্ক ফ্যাক্টরে পৌঁছে যায়, তখন দেখা যায় এই সকল বাচ্চাকে তার ইন্দ্রিয়গুলোকে কাজ ঠিকমতোভাবে করার জন্য স্টিমুলেশন দিতে হয় এবং সেই স্টিমুলেশনগুলো একটু আর্লি দিতে হয় এবং সেজন্যই এগুলোকে বলা হয় আর্লি স্টিমুলেশন। যেমন কোনো বাচ্চা যদি দেরি করে কান্না করে জন্মের পরপর এবং পরবর্তীতে তার খিঁচুনি হয়, তখন সেই বাচ্চার দেরিতে কথা বলা, তার মানসিক বিকাশ পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এই সকল বাচ্চাকে আর্লি স্টিমুলেশন দিতে হয়। পাশাপাশি কোনো বাচ্চা যদি জন্মের সময় কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে, কোনো বাচ্চা যদি ডেলিভারির পরে অথবা নিওনেটাল পিরিয়ডে তার জন্ডিস থাকে এবং জন্ডিসের মাত্রা অনেক বেশি থাকে, সেসব বাচ্চাদের ক্ষেত্রেও এরকম আর্লি স্টিমুলেশন দেওয়ার প্রয়োজন পড়তে পারে। কোনো বাচ্চা যদি জন্মের ডাউন সিনড্রোম নিয়ে জন্মগ্রহণ করে, কোনো বাচ্চা যদি কোনো সিনড্রোমিক বেবি হয়, কোনো বাচ্চা যদি লেট অনসেট সেপসিস অথবা আর্লি অনসেট সেপসিস অথবা পেরিনেটাল পিরিয়ডে ইনফেকশনের আক্রান্ত হয়, তখন এই সকল বাচ্চাকে পরবর্তী তার মানসিক বিকাশ যেন পিছিয়ে না যায় সেজন্য আর্লি স্টিমুলেশন দেওয়া লাগে। তো এরকম কোনো সিচুয়েশন পড়লে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।